প্রিয় দর্শক আলাইকুম এখানে এমন একজন ব্যক্তি আছে ওনার প্রতিভা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন তিনি তার এই যে মাথার চুল দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে গাড়ি রয়েছে সে চুল দিয়ে একটি গাড়ি টেনে আপনাদেরকে দেখাবে আরো অনেক প্রতিভা রয়েছে চলুন আমরা সেই মানুষটার কাছে একটু যেতে চাই আচ্ছা একটু আসেন একটু যারা যেখান থেকে দেখছেন আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু অপেক্ষায় রয়েছে উনি নাকি ভাই উনি নাকি খেলা দেখায় আপনি আচ্ছা ওনাকে তো আমরা মনে হচ্ছে ভিডিওতে দেখলাম আচ্ছা আপনি এখানে খেলা দেখাচ্ছেন জি দেখাচ্ছি আচ্ছা আপনি আমাকে আজকে যে খেলাটা দেখাবেন আপনার মাথা চুল দিয়ে নাকি আপনি এখানে যে গাড়ি রয়েছে সেই গাড়ি টানতে পারবেন অবশ্যই পারবো শিওর শিওর পারবো এখানে অনেকেই কিন্তু সাক্ষী রয়েছে শুনেছেন আপনি আপনি মাথা চুল দিয়ে গাড়ি টানবেন পারবো এটা কিভাবে সম্ভব এটা ধোকাবাজি দিবেন না তো জি না জি না আমি আপনাদেরকে করে দেখাবো মাথা চুল দিয়ে মাথা চুল যে গাড়িটা টেনে করে আপনাদেরকে দেখাবো লগন যারা এই মুহূর্তে দেখছেন কে কোথা থেকে দেখছেন বা শুনছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন তাহলে আমরা লেট না করি এই যে এখানে একটা গাড়ি আসছে মাত্র যে গাড়িটি আসলো এই যে গাড়িটি আসেন একটু এদিকে আসেন এই যে উনি একটু ড্রাইভার সাহেব আপনি একটু নামেন তো হ্যাঁ আপনি নামেন হ্যাঁ উনি ওনার মাথার চুল দিয়ে আমরা কি হলো ও আগের রশি হ্যাঁ উনি একটা রশি নিয়েছেন আচ্ছা আমি দেখি তিনি কি করে যারা দেখছেন বা শুনছেন উনি এটা বানবে এখন বান্নার পরে দেখি আমরা আসলে তিনি কি করে তিনি নাকি তার মাথার চুলের সাহায্যে সে গাড়িটি টানবে রীতিমতো অবাক যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন আমরা অনেক সময় ঢাকাতে বলেন ঢাকার বাইরে বলেন বিভিন্ন প্রতিভাবান ব্যক্তি দেখে থাকি কিন্তু আজকে এমন একজন এমন একজন প্রতিভাবান ব্যক্তি দেখতে পাইলাম এই যে দেখতে পাচ্ছেন একটু ক্যামেরাটাই দিক থেকে নিয়ে আসবেন প্লিজ হ্যাঁ হ্যাঁ ও ওকে ওকে ফাইন আপনি একটু দেখান হ্যাঁ আপনি দেখেন দেখেছি আপনি দেখেন আমি চুলো বাঁধি না অন্য কোথাও বাঁধি হ্যাঁ চুলে বাঁধতে হ্যাঁ আমরা যেমনটা দেখতে পাচ্ছি দেখেন উনি চুলে বানতেছে একটু ক্লোজ করবেন কাইন্ডলি একটু ক্লোজ করেন আমরা যেমনটা দেখতে পাচ্ছি হ্যাঁ আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই যে দেখেন উনি যা হচ্ছে চুলটা গিড়াচ্ছে কিভাবে সম্ভব ছোট ছোট চুল পুরুষদের ছোট চুল ভাবতাম যে মহিলাদের চুল হলে বিশ্বাস করতাম কিন্তু মহিলাদের চুল তো বড় থাকে কিন্তু হচ্ছে ওনার এই প্রতিভাটা দেখে আমি রীতিমতো অবাক এখানে অনেক মানুষ ভিড় জমিয়েছে ইতিমধ্যে একটু ক্যামেরাটা ঘুরে দেখেন অনেক মানুষ ভিড় জমিয়েছে ওনার যে রয়েছে সেই ট্যালেন্টটি দেখাবে আপনাদেরকে যারা দেখছেন বা যারা শুনছেন এখন আপনাদেরকে যে দেখতে পাচ্ছেন একটি রশি আগে বানলো ও ভাই ভাই এক মিনিট টান দেন তো দেখি আবার যে জাকিটা দিলেন আমি টান দিব আমি টান দিব ভাই ভাই কিভাবে সম্ভব একটু এদিকে আসেন হ্যাঁ আপনি ক্যামেরাটা নিয়ে একটু ওদিক থেকে যান একটু সাহায্যে দেখতে পাবো এই যে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে তার চুলের সাহায্যে কিন্তু অটোটা এখন টানবে আমরা দেখি থ্রি টু ওয়ান জিরো শুরু করেন ও মাই গড পিছন থেকে কেউ টানে ধরবেন না পিছন থেকে কেউ টেনে ধরবেন না ও সবাই একটু হাততালি দে সবাই একটু হাততালি দে ও মাই গড ক্যামেরাম্যান একটু কাইন্ডলি আসবেন সবাই একটু হাততালি দে আচ্ছা কেমন লেগেছে আপনাদের কাছে একটু বলবেন খুব ভালো লেগেছে তাহলে কি একটু হাততালি হয় না ভাই আমি জাস্ট অবাক হয়ে গেলাম এটা কিভাবে সম্ভব যে আমি ওনার সাথে কথা বলবো তিনি এই কাজটি কিভাবে শিখলো যারা যেখান থেকে দেখছেন তিনি ওখান থেকে চুলের সাহায্যে রশি বেঁধে একদম ওখান পর্যন্ত নিয়ে গেল দেখতে পাচ্ছেন জাস্ট আমি একটু দেখি হ্যাঁ এখানে কিছু আছে কি না না এখানে তো আমি জাস্ট চুলি দেখতে পাচ্ছি ভাই চুলি আচ্ছা ভাই আপনার নাম কি আমার নাম মোহাম্মদ আরিফ মোহাম্মদ আরিফ জি দর্শক আমার নাম হচ্ছে আরিফ হায়দার আমার মিতা আমার মিতাকে পেয়ে গেলাম আচ্ছা আপনার বাড়ি কোথায় আমার বাড়িটা জেলা শেরপুর জেলা শেরপুর জি আচ্ছা আপনার এই যে প্রতিভাটা আমরা দেখলাম এটা কিভাবে শিখেছেন বা কোথা থেকে শিখেছেন বা বাংলাদেশে কি এরকম কোন প্রতিভাবান ব্যক্তি কি রয়েছে না আপনি একমাত্র আরিফ আমি ভাঙচুর যা করি আমি একান্তে যা করি আপনি ভাঙচুর জি আমি একান্তে যা করি এরকম ভাবে একার তো ভাবে এই খেলাগুলো একজনের পক্ষে কেউ করে দেখাতে পারবে না এই যে একটু আগে যেটা আপনি টানলেন আপনি মাথায় আঘাত পান না জি না কোন রকমে আপনার মাথায় কোনো ধরনের প্রেশার পড়ে নাই জি না কিভাবে সম্ভব যারা যেখান থেকে দেখছেন আচ্ছা আপনার ভিডিওটা বাংলাদেশ সহ এবং বিভিন্ন কান্তি থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছে যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান ক্যামেরা তাকে বলে যারা আমার এই খেলাটা দেখছেন বাবার ভিডিওটা দেখছেন আমি একজন গরিবের ছেলে আমার খেলা দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক একটি শেয়ার করে এই গরিব ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন এবং আমাকে একটু সহযোগিতা করুন আমি গরিবের সন্তান আপনি কি আরো খেলা আছে আপনার কাছে যারা দেখছেন পরবর্তী ভিডিও পেতে অপেক্ষা করুন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন আর আপনি অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে